চলো অনেকদিন বাদে একটা শাড়ি পরে নিলাম। আজকে আর কুর্তি পরতে মন চাইলো না, কারণ সব জায়গায় সব কিছু কিন্তু মানায় না। একটা পুজো বাড়িতে যাব, সেখানে যদি কুর্তি পরে যাই কেমন একটা লাগে না? তা শাড়িগুলো আমি কখন পরবো ভাই? আর এই শাড়িটা আমার খুব ফেভারেট, একদম হালকা পালকা শাড়ি। তো আমার শাশুড়ি মায়ের কাজে আমার মাসি শাশুড়ি এই শাড়িটা দিয়েছিল। তো কাকি আমাকে বিকেলবেলা বলছে যে লোকনাথ পুজোর উৎসব আছে, যাবে প্রসাদ খেতে? আমি বলছি ঠিক আছে যাব। তো ওই জন্য দুজনে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে আসলাম। তো এখন আমরা যার বাড়িতে যাচ্ছি, কাকি অনেক দিন আগে ওই রাত্রিবেলা করেই গেছিলো তার বাড়ি। তো বাড়িটা ভুলে গেছে, অন্য একটা বাড়িতে ঢুকে পড়েছে। ঢুকে জিজ্ঞাসা করছে অমুকের বাড়ি, বলছে না ওই পাশেই দেখো তার বাড়ি। কাকির সাথে মোটামুটি আমার সব রকম ইয়ার্কি ঠাট্টা এগুলো চলেই, মানে কাকির সাথে টাইম স্পেন্ড করতে আমার খুব ভালোই লাগে। তো যেই বাড়িতে যাচ্ছি সেই বাড়ির জামাই আবার দেখছি টোটো করে যাচ্ছে। তো বললাম ঠিক আছে দাঁড়া, তো টোটো করে আমরাও যাই, আর হাঁটবো কেন, তোর সাথে যখন দেখাই হয়ে গেছে, মানে আমাদের পাড়ার ছেলে ওই বাড়ির জামাই আর কি। তো এই যে এখানে এসে একটু সবার সাথে কথাবার্তা বললাম, সময় কাটালাম, মানে চেনা জানার মধ্যেই তো সব, ওই জন্য কোনো রকম অসুবিধা হয়নি। বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই 8:30টার সময়, তো এখন মোটামুটি রাত 9:30টাই বেজে গেছে। তো সবাই বলছিল যে তোমার ছেলে মেয়েকেও তো নিয়ে আসতে পারতে। আমি বললাম মেয়ে তো সবে পড়ে টড়ে এসছে, ওরা আসলো না, আর ছেলে তো পড়তে গেছে, ও ফিরবে ওর বাবার সাথে। তো রান্নাবান্না যা হয়েছিল এই কাকাই সমস্ত রান্না নিজের হাতেই করে। আর আজকের মেনুতে ছিল রাইস, আলুর দম, চাটনি মানে আমের চাটনি, পাঁপড়, আর ওদিকে পায়েস। আর ওদিকে কাকি রাইস ভালোবাসে খেতে, কিন্তু রাইস আর খেলো না, ভাত ডাল আলুর দম এইসবই খেয়েছে। কারণ ওই ঘি দেওয়া রাইস কাকির আবার ঠিক সহ্য হয় না, প্রবলেম হয়ে যায়, যেই কারণে কাকি সাদা ভাত খেয়েছে। তো ওই বাড়ির থেকে বেরিয়ে আমরা আবার আর একটা বাড়িতে আসলাম, মানে যেই বাড়িতে গেছিলাম সেটা হলো বড় কাকা। তো সেই বড় কাকারই আর এক ভাই, তার বাড়ি এইখানে, সেই বাড়িতে আসলাম। তো এই বাড়িটাও বেশ ভালোই লাগছে। আর এখানে এই যে দুটো বড় বড় গোপাল রয়েছে, এই গোপালগুলো দেখে আমার এত ভালো লাগছিল, কি সুন্দর। তো আমার এই যা ফোনের কোয়ালিটি, আজকে আমি মেয়ের ফোনটা নিয়ে তবে এসেছি, আমার ফোনটা মেয়ের কাছে আছে, কারণ আমার ফোনে নেট আছে, তো এই কারণে মেয়ের ফোনটা নিয়ে এসেছি। কোয়ালিটিটা সেরকম ভালো না, ওই জন্য গোপালগুলো ঠিক ভালো মতো বোঝা যাচ্ছিল না। আর আমাকে কাকিকে খাবার দাবারও দিয়ে দিয়েছে। তো বললো ছেলেমেয়েরা তো আসেনি, ওদের জন্য তো খাবার নিয়ে যাবে, ওরাও তো খেতে ভালোবাসে, তো যেই কারণে দিল, আর না করলাম না, নিয়ে চলে আসছি। এবার আমাদের ঘোরাফেরা যা যেখানে যাওয়ার ছিল সব জায়গায় যাওয়া হয়ে গেছে। এবার আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে একটু তাড়াতাড়ি বাড়িতে পৌঁছতে চাই। মোটামুটি এখন রাত ওই 9:45টার মতো বেজে গেছে। বিশেষ করে দেখবে বন্ধুরা, আমাদের মতো সাংসারিক বউরা যারা ঘরের মধ্যে একভাবে থাকি, কোথাও যেন অনেক সময় দম বন্ধ হয়ে আসে। তো এরকম যদি হুটফাট করে মাঝে মধ্যে বেরোনো যায়, মানে ছেলে মেয়ে ছাড়া, সেটা যেন আলাদা একটা এনার্জি আসে শরীরে, আলাদা একটা ফ্রেশনেস চলে আসে, ভালো লাগে, আনন্দ লাগে।
ছবি তুলবে, হ্যাঁ ছবি তুলবে, বসে রয়েছে। এই তুমি উঠবে, ওঠো, আমি গরমে আরো কালো হয়ে যাচ্ছি, তাদের কাছে।
যেখানে যাবে ছবি তোলো।
মেয়ের যেহেতু চারিদিকে পড়া থাকে বলে সবসময় এখন আর আমার সাথে বেরোতে পারে না, আর ছেলে ঘরে ছিল না, ও পড়তে গেছিলো, ও থাকলে আমার সাথে যেত। তো যখন দেখছি আমি খাবারের প্যাকেটটা নিয়ে ঢুকছি, তো ছেলে মেয়ের মুখে একগাল হাসি, কারণ রাইস আলুর দম এরা খুব ভালোবাসে খেতে। তো খাচ্ছে আর আমার ছেলে বলছে মা খুব ভালো খেতে হয়েছে, ও ভালোবাসে যেহেতু। আর এই যে খাবারটা আনার পর ওদের যে একগাল হাসিটা দেখতে পাচ্ছি, এটাই যেন আমার আরও কোথায় বেশি করে শান্তি দেয়। আর এসে আমাকে রান্নাবান্না করতে হয়নি। আর আসার পর যা জোরে বৃষ্টি নেমে গেছিলো।